তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কবরবাসীর ঘটনাবলী অনুষ্ঠান। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ পাক আমাদেরকে মঙ্গল দান করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার যেমন ফজিলত রয়েছে, আর দুরূদ শরীফ যদি পাঠ করা না হয় এর মারাত্মক দিকও রয়েছে। যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে দুরূদ শরীফ পড়ল না, সে আমার প্রতি অত্যাচার করলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করলে তার পরিণতি কী হতে পারে? তো আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক নাম কিংবা নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের আলোচনা যখনই শুনি দুরূদ শরীফ যাতে আমরা পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কবরবাসীর ঘটনা, এই বিভিন্ন ঘটনা আমরা শুনে থাকি। আজকে ইনশাআল্লাহ তাআলা এর ব্যতিক্রম নয়, কিছু ঘটনা শ্রবণ করার চেষ্টা করব। কবরবাসীদের পরকালীন বিষয়ে এমন এমন বিষয় সংঘটিত হবে যেগুলো খুবই ভয়ানক পরিস্থিতি, যেগুলো সম্পর্কে আমরা যদি জ্ঞান রাখি, জানি, এলেম অর্জন করতে পারি, সেক্ষেত্রে আমরা দুনিয়াতে ওই সমস্ত গুনাহের কাজ পরিহার করে আল্লাহ তাআলার দেখানো পথে চলে আখিরাতে কামিয়াবি হওয়ার জন্য চেষ্টা আমাদের নসিব হবে ইনশাআল্লাহ তাআলা। জাহান্নামের লাগাম কয়টি হবে সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা জানবো। জাহান্নামের লাগাম হবে 70টি। প্রত্যেক রশি টানার জন্য 70,000 ফিরিস্তা থাকবে। যেমন মুসলিম শরীফের মধ্যে আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাশরের দিন জাহান্নামীকে টেনে আনা হবে আর রশি বা লাগামের সংখ্যা হবে 70টি। আর এক একটা লাগাম, অর্থাৎ এক একটা লাগাম রশি টেনে ধরবেন 70,000 ফিরিস্তা। তাহলে 70টি লাগামের জন্য এক একটির জন্য 70,000 ফিরিস্তা। তাহলে কতগুলো ফিরিস্তা এই জাহান্নামের লাগামকে ধরে টেনে আনবে? তাহলে জাহান্নাম সেটা কত বড়। আল্লাহ পাক জাহান্নামের ভয়ানক শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। জাহান্নামের ভেতর ওয়াইল নামক একটা গর্ত রয়েছে।
এই গর্তের মধ্যে কি থাকবে বা গর্তটা কেমন হতে পারে সে সম্পর্কে কিতাবের মধ্যে আসছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামের ভিতর একটি গভীর গর্ত রয়েছে যার নাম ওয়াইল। উক্ত ওয়াইল গর্তের গভীর কাফেরগণের পৌঁছানোর সময় লাগবে 40 হেমন্তকাল, অর্থাৎ 40 বছর। তাহলে এই গর্ত পর্যন্ত পৌঁছাতে 40 বছর সময় অতিবাহিত হয়ে যাবে। তাহলে গর্তের নিচের পরিধিটা কতটুকু হতে পারে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জাহান্নামের ভিতর সাউদ নামক একটা পাহাড় রয়েছে। এই পাহাড়টা কেমন সে সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে আসছে। ইমাম তিরমিজি হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সাউদ হলো দোজখের একটি পাহাড়। ওই পাহাড়ের মধ্যে কাফির ব্যক্তি সর্বদা 70 বছরে আরোহণ করবে এবং 70 বছর নিচে অবতরণ করবে। তাহলে এই পাহাড়টা কত বড়? 70 বছর যদি আরোহণ করতে লাগে, 70 বছর যদি নিচের অবতরণ করতে লাগে, তাহলে কত বড় হতে পারে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জাহান্নামের আরেকটি পাহাড় সম্পর্কে জানব, যে পাহাড় হচ্ছে ইয়াহমুম। ইয়ামুম জাহান্নামের একটি পাহাড়ের নাম। জাহান্নামীরা এর ছায়ায় আশ্রয় নেবে। লা বারিদ অর্থ হচ্ছে খুব গরম, কেননা উহা জাহান্নামের মুখ দিয়ে নির্গত ধোঁয়া হতে বের হয়ে আসবে। আর কারিম হলো সুস্বাদু নয়, বরঞ্চ বিষাদ খাদ্য। বলা হচ্ছে যারা মুমিন, যারা আশিক রসুল এবং যারা বাতিলপন্থী রয়েছে, যারা বাতিল সম্প্রদায় রয়েছে, তাদের মাঝখানে একটি গর্ত রয়েছে। এই গর্তের নাম হচ্ছে মাউবিকা। ইমাম নোফ বাকালি সূরা কাহাফের 92 নং আয়াতের ব্যাখ্যা বলেছেন, তাদের মাঝখানে আমি স্থাপন করে রেখেছি মাউবিকা নামক গর্ত। ইমাম বালকি বলেন, মাউবিকা গর্তটি দুই দলের মধ্যখানে থাকবে। একদল হচ্ছে আহলে হক, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী ছিল, যারা বিশুদ্ধ আকীদা সম্পন্ন ছিল। অন্য দল হচ্ছে যারা বাতিল সম্প্রদায়, যারা সত্য দাবি করত ঠিক, কিন্তু তাদের কাজকর্ম ছিল বাতিল সম্প্রদায়। বাতিল সম্প্রদায় যারা রয়েছে তাদের মাঝখানে এই মাউবিকা এই গর্তটি রয়েছে জাহান্নামের মাঝখানে। তাহলে আল্লাহ তাআলার কেমন ফায়সালা, যারা মুমিন কিছু ক্ষণিকের সময়ের জন্য যদি জাহান্নামের আগুনের জন্য জাহান্নামের মধ্যে অবস্থান করাতে হয়, সেক্ষেত্রেও আল্লাহ তাআলা বাতিল সম্প্রদায়ের সাথে দিবে না, তাদের মাঝখানে একটা গর্ত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মধ্যেও যারা বাতিল সম্প্রদায় রয়েছে, যারা নবী ওয়ালি সাহাবা বিদ্বেষী রয়েছে, আহলে বাইতের দুশ্মন রয়েছে, তাদের থেকে নিজের নিজের পরিবার পরিজনকে হিফাজত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোজখের বিভিন্ন জিনিস সম্পর্কে আমরা জানছি, পাহাড় সম্পর্কে, গর্ত সম্পর্কে, দেওয়াল সম্পর্কে আমরা জেনেছি। আজকে এখন শুনব দোজখের একটি নালার নাম, যার নাম হচ্ছে গাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রা স্ত্রী, তাকে কুরআনে মাজিদের সূরা মারিয়ামের ৫৯ নং আয়াতে গাই শব্দের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। আয়াতটির অর্থ, যারা নামাজ নষ্ট করে বা পড়ে না এবং কুপ্রবৃত্তির অনুসরণ করে তারা অচিরেই প্রত্যক্ষ করবে গাই। উক্ত আয়াতের মধ্যে গাই শব্দের ব্যাখ্যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গাই হলো জাহান্নামের একটি নালার নাম। বেনামাজি, যারা নামাজ পড়ে না, যারা প্রবৃত্তির পূজারী, অর্থাৎ নফস যাদেরকে যে কাজ করার জন্য উৎসাহিত করছে সে কাজ সে করে যাচ্ছে করে যাচ্ছে, যারা নফসের খাইশকে মিটানোর কাজেই লেগে থাকে বেহায়াপনার দিকে, তো ওই নালার মল মূত্রযুক্ত পচা পানি তারা পান করবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। নামাজ যাতে আমরা যথাযথভাবে পড়ি। নফস আমাদের সবারই চাই যে মন্দের দিকে ধাবিত হোক, তো নফস তো চাইবে, নফসকে কন্ট্রোল করার দায়িত্ব হচ্ছে আমাদের। যদি আমরা নিজের নফসকে, নফস চাইবে মিথ্যা বলার জন্য, আমরা যদি মিথ্যা না বলি, নফস চাইবে খারাপ কাজ করার জন্য, আমরা যদি খারাপ কাজ থেকে বিরত থাকি, নফস চাইবে বয়ান শ্রবণ না করে একটু গান শুনি, তো আমরা যদি গান শ্রবণ করা থেকে বেঁচে থাকি, এই ধরনের যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে সেটা নফসের অনুসরণ হবে না, বরঞ্চ নফস যেটা চায় তার বিপরীত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুন। জাহান্নামের একটি কায়েতখানা রয়েছে যার নাম হচ্ছে ফালাক। সূরা ফালাকে বর্ণিত ফালাক শব্দটির ব্যাখ্যা সম্পর্কে বিভিন্ন মতামত পাওয়া যায়। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ফালাক হলো জাহান্নামের ভিতর একটি গারত বা খায়েতখানা। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাক হলো জাহান্নামের এক ভীষণ গরম ঘর। যখন তার দরজা খোলা হবে, ওই ঘরের দরজা যখন খোলা হবে, তখন সমস্ত দোজখবাসী তার ভীষণ গরম অনুভব করে চিৎকার করে উঠবে। গরদ এবং গরম গর মূলত একই জিনিস। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের যে সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা হচ্ছে, যেগুলো পরকালীন বিষয়, পরকালীন সফরের মধ্যে কঠিন থেকে কঠিন, আল্লাহ পাক আমাদেরকে এই সব জিনিস থেকে বাঁচার এবং এইসব জিনিস যাতে আল্লাহ আমাদেরকে নাও দেখায়, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে ইমানের নিরাপত্তা দান করে, আমরা আহলে হকের মধ্যে থেকে যাতে আমরা ইমানের নিরাপত্তা নিয়ে যাতে আমরা কবরে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। শাকি আসহাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জাহান্নামের একটি বাসস্থানের নাম হবে হাওয়া। কাফিরগণকে ওই বিল্ডিংয়ের উপর হতে নিচের দিকে নিক্ষেপ করা হবে।
সে বিল্ডিংয়ের নিচে পৌঁছার পূর্বেই 40 বছর অতিক্রান্ত হয়ে যাবে। একটু খেয়াল করেন যে বিল্ডিংয়ের উপর থেকে নিচে যখন নিক্ষেপ করা হবে, ওই বিল্ডিংয়ের নিচে পৌঁছার পূর্বেই কিন্তু 40 বছর অতিক্রম হয়ে যাবে। তিনি তার প্রমাণস্বরূপ কোরআনে মজিদের সূরা তাহা এর 81 নং আয়াত তেলাওয়াত করেন। আয়াতের অর্থ হচ্ছে এরকম, যার উপর আমার ক্রোধ নেমে আসবে সে ধ্বংস হয়ে যাবে। এই আয়াতে হাওয়া শব্দটির ব্যাখ্যা হলো বিশেষ আবাস স্থলের প্রতি ইঙ্গিত। তাহলে ওই বাসস্থান এর পরিধিটা কেমন হতে পারে, কত ভয়ানক হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জাহান্নামের আরেকটা গর্ত সম্পর্কে আমরা জানব, যেটার নাম হচ্ছে লমলম। এ গর্তের কূপের নাম হবে হাব হাব। গর্তের নাম হচ্ছে লমলম, আর গর্তের যে কূপ, ওই কূপের নাম হবে হাব হাব। তাহলে এটার কেমন হতে পারে, কাদেরকে রাখা হতে পারে? মুহাদ্দিস আবু নাঈম হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ওয়াইস থেকে। তিনি বলেন, আমি একদিন বিলাল ইবনে আবু বুরদা এর ঘরে প্রবেশ করলাম। প্রবেশ করে বললাম, হে বিলাল, তোমার পিতা আবু বুরদা তোমার দাদার সূত্রে আমাকে একটা হাদিস শুনিয়েছে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামের একটি গর্তের নাম হবে লমলম। ওই লমলমের ভিতরে একটি কূপ থাকবে, আর ওই কূপের নাম হবে হাব হাব। আল্লাহ পাকের দায়িত্ব হলো ওই লমলমের, অর্থাৎ যে গর্ত হাফ হাফ কূপ রয়েছে, সমস্ত জুলুমবাজ যারা রয়েছে তাদের বাসস্থান ঠিক করা, তুমি তাদের অন্তর্ভুক্ত হইও না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরূপ এসেছে, লমলম গর্তটি এতই উত্তপ্ত হবে, জাহান্নামের অন্যান্য যে গর্ত রয়েছে এর উত্তাপ থেকে আল্লাহ তাআলার দরবারে পানা চাইবে। তো যারা দুনিয়াতে জুলুম করে, বিভিন্নভাবে জুলুম করে থাকে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, মানুষকে ঠকিয়ে, মানুষের মানসিকভাবে যে যেভাবে জুলুম করবে সে জুলুমের ফল কিন্তু শেষ হবে না। আল্লাহ তাআলার নির্ধারিত শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। সেজন্য আমার আপনার সবার উচিত, যদি আমাদের দায়িত্বে কারো হক থেকে যায় সেটা যাতে আমরা যথাযথভাবে আদায় করি। বিশেষ করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করে পরের হক যাতে আমরা যথাযথভাবে দিয়ে দিই এবং মুসলমানদেরকে জুলুম করা থেকে যাতে আমরা বাঁচাতে পারি। জুলুম এটা অনেক মারাত্মক, আর জুলুম থেকে যাতে আমরা বাঁচাতে পারি সেটা ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য কতই না উত্তম হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুন। জাহান্নামের আরেকটি কূপ সম্পর্কে জানব, সেই কূপের নাম হচ্ছে মানসা। মনোযোগ সহকারে শ্রবণ করেন, সেই কূপের নাম হবে মানসা। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিসে পাক বর্ণনা করেছেন যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসালাম ইরশাদ করেছেন, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য শরাবের ন্যায় হারাম। তিন ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত হবেন, তাদের প্রতি রহমতের দৃষ্টি দেখবেন না, অর্থাৎ রহমতের দৃষ্টিতে আল্লাহ পাক দেখবেন না, তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না। এই তিন ব্যক্তিকে জাহান্নামের মানসা নামক একটি কূপে আযাব ভোগ করবে। ওই তিন ব্যক্তি হলো তাকদীরে অবিশ্বাসী। নাম্বার 2, আল্লাহর দ্বীনের মধ্যে কোরআন সুন্নাহর পরিপন্থী নতুন জিনিস সংযোজনকারী। এবং নাম্বার 3 হচ্ছে নিত্য শরাবখোর। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পরকালে কবর জিন্দেগি এবং জাহান্নামের যে পরকালের বিষয় আমরা শুনতে পাচ্ছি এবং শুনে যাচ্ছি, এত ভয়ানক ঘাঁটি আল্লাহ তাআলা রেখেছে গুনেগারদের জন্য। তো আমরা কি নিজেকে গুনেগারদের মধ্যে রাখবো নাকি নিজেকে নেককার বানাবো? যদি নেককার যদি আমরা বানাতে পারি নিজেকে, তাহলে আল্লাহ তাআলার দরবার থেকে আমরা দয়া পাবো। আর যদি দয়া পেয়ে যায়, সেটা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হওয়ার জন্য একটা সুন্দর মাধ্যম হয়ে যাবে। আমরা শুনতে পেলাম যে জাহান্নামের ওই কূপ যেটা মানসা, ওই মানসাতে কাদেরকে রাখা হবে? ওই তিন ব্যক্তিদের, তাকদীরের মধ্যে অবিশ্বাসী। আল্লাহ তাআলা তাকদীরের মধ্যে যেটা রাখছে ফাইসালা, সেটাকে যারা মান্য করে না, অবিশ্বাস করে, যারা আল্লাহ দ্বীনের মধ্যে নতুন কোনো সুন্নত পরিপন্থী, যেটা সুন্নতের বাইরে নতুন জিনিসকে সংযোজন করে দেয়, যেটার কারণে মানুষ গুনাহের দিকে ধাবিত হয়, এই ধরনের কাজের মধ্যে যারা লিপ্ত হয়ে যায় এবং নিত্য শরাবখোর, দেখবেন যারা প্রতিনিয়ত শরাব পান করে যাচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে, দিন দিন নেশার নামকে পরিবর্তন করে দেওয়া হচ্ছে, বিভিন্ন নাম পরিবর্তন করে দেওয়া হোক, যেভাবে করা হোক, সব প্রকারের নেশা যেটা মানুষকে মাতলায় দেয়, মানুষের যেটা কোরআন এবং হাদিসের মধ্যে যেটার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে, সেটা যদি নিত্য গ্রহণ করে, তাদের জন্য এই আযাব রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এমন আযাব থেকে, এমন পরিস্থিতি থেকে আল্লাহ পাক আমাদেরকে রাহাই দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা শ্রবণ করি। যারা নেশাখোর, যারা অহংকারী, ও সমস্ত ব্যক্তিবর্গকে বাউলিস নামক একটা জেলখানার মধ্যে জাহান্নামীদের গলিত পদার্থ পান করানো হবে। কারা? যারা নেশাখোর, যারা অহংকারী। আমর ইবনে শুআইব তার পিতা এবং দাদার মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অহংকারীদেরকে হাসরে উঠানো হবে ক্ষুদ্র আকারে মানুষের আকৃতিতে, একেবারে ছোট আকৃতিতে উঠানো হবে। অপমান তাদেরকে চতুর্দিকে ঘিরে ফেলবে।
তাদেরকে জাহান্নামের বাউলিস নামক একটি জেলখানায় টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। কঠিন আগুন তাদের উপর চাপিয়ে দেওয়া হবে। তাদেরকে তিনাতুল কাবাল নামক জাহান্নামীদের রক্ত পুঁজ মিশ্রিত শরবত তাদেরকে পান করানো হবে। চিনির শরবত নয়, মিষ্টির শরবত নয়, সেটা হবে রক্ত এবং পুঁজ মিশ্রিত। কাদের? জাহান্নামীদের। তাহলে যারা অহংকার করে, অহংকার বশত চলাফেরা করে, নিজেকে এমন কিছু মনে করে যে মানুষকে মানুষই মনে করে না, মানুষকে মানুষই মনে করে না, মনে করে সেই সব কিছু। হ্যাঁ, একদিন খেয়াল করতে হবে তার ধ্বংস হবে, সে সব কিছু তাকে বিলীন হয়ে যাবে, তার সেদিন পরিস্থিতি কি হবে। আজকে মানুষ নিজেকে অহংকার করে, মানুষকে ছোট মনে করছে, নিজেকে বড় মনে করে অপরকে ছোট মনে করছে, হেয় করছে। আর কিয়ামতের দিন তাকে ক্ষুদ্র আকৃতিতে ওঠানো হবে, তার পরিস্থিতি কেমন হবে, তার জন্য থাকবে রক্ত পুঁজ মিশ্রিত শরবত। তো তওবা করি, আল্লাহ আমাদেরকে অহংকারে না বানাক। এটা তো অহংকার, তাকাব্বুর কিসের? অহংকার এবং তাকাব্বুর কিসের? আল্লাহ তাআলা বলা হচ্ছে অহংকার করা মানে আল্লাহ তাআলার কুদরতির চাদর ধরে টানা। আমাদের তো এই জিনিস বোঝা দরকার যে সামান্য পানির ফোঁটা থেকে যেখানে সৃষ্টি, সেখানে আমরা কিসের এত অহংকার করি? একদিন সব কিছু যত অহংকারে হোক, কবরে যাওয়ার সময় আলাদা এক্সট্রা কাপড় দেওয়া হবে না, এক্সট্রা মিশন থাকবে না। 10 জনের যে গতি সবারই সেই গতি হবে, আপনারও সেই গতি হবে। সাদা কাপড় পরিহিত করে কবরের মধ্যে নামিয়ে দেওয়া হবে। তাহলে আমরা নিয়ত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করুক, রহম করুক, আমরা যাতে গুনাহ থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি দান করে এবং এই সমস্ত মন্দ আমল যেগুলোর কারণে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, সেই সমস্ত কাজ থেকে যাতে আমরা নিজেকে বাঁচাতে পারি। প্রিয় ইসলামী ভাইরা, অনেকে কিরাত ইবাদত আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করে না, মানুষকে দেখানোর জন্য করে। আর মানুষকে দেখানোর জন্য করেছে তো মানুষ বাবা দিয়েছে, সব পেয়ে গিয়েছে, তার জন্য আখিরাতে কোনো অংশ, কোনো নিয়ামত, কোনো বরকত থাকবে না। আল্লাহ পাক আমাদের আমলের হেফাজত করুক, দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাদের কামিয়াবি নসিব করুক। যে সমস্ত ঘটনা শুনলাম, যে সমস্ত বিষয় সম্পর্কে শুনলাম, নিয়ত করে ওই সমস্ত ঘৃণিত কাজ, ওই সমস্ত মন্দ কাজ আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্বে এমন এমন কিছু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো, আপনারা হয়তো যেটা হয়তো আগে কখনোই শুনেননি। ইনশাআল্লাহ তাআলা কবরবাসীর ঘটনা দেখতেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।